আপনি ঘুষ নেন তখন ওই মেয়েদের ধরে নিয়ে করে না, প্লিজ আপনি।
অফিস সময় শুরুর আগেই বিশেষ কিছু ফাইলে সই করে দেন রাজশাহী বিভাগীয় পাসপোর্ট ও ভিসা অফিসের উপপরিচালক রোজি খন্দকার। তারপর এসব ফাইলের পাসপোর্ট প্রত্যাশীদের ছবি তোলার কাজ শুরু হয়। সাধারণ মানুষ লাইনে দাঁড়িয়ে থাকেন ঘন্টার পর ঘন্টা। অভিযোগ রয়েছে, দালালের মাধ্যমে যেসব ফাইল জমা হয় সেগুলোরই কাজ শেষ হয় দ্রুত। কয়েক মাস ধরে চলা এমন অনিয়মের প্রতিবাদে রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ জানান রাজশাহীর সুশীল সমাজের প্রতিনিধি সহ ভুক্তভোগীরা। বুধবার সকালে মহানগরীর শালবাগান পাসপোর্ট অফিসের সামনে মানববন্ধন করে এই অনিয়ম দুর্নীতি দূর করার দাবি জানানো হয়েছে।
পাসপোর্ট অফিস যে কর্মকর্তা এডি ডিডি আছেন, আপনারা কার টাকায় বেতন নেন? আপনারা আমার টাকায় বেতন পান, আমার দেশের জনগণের টাকায় বেতন পান। আমার টাকায় বেতন নিয়ে আপনি এসি রুমে বসে আপনার দালাল দিয়ে কার্যক্রম পরিচালনা করেন। এই কার্যক্রম বেশি দিন চলবে না। আপনি যেই সিস্টেমকে কেন্দ্র করে, যেই সিস্টেমকে পুঁজি করে এই আমাদের দেশের মানুষকে জিম্মি করে রেখেছেন, সেই সিস্টেম আমরা ভেঙে ফেলবো।
মানুষ মুমূর্ষ রোগীর জন্য বিদেশে উন্নত চিকিৎসার জন্য যদি পাসপোর্ট করতে যায়, তাদেরকে বিভিন্নভাবে হয়রানি করা হয়। তাদের একটি যদি ভুল থাকে, ভুল যদি থাকে তাও তাদেরকে হয়রানি করা হয়, ভুল যদি না থাকে তাও তাদেরকে হয়রানি করা হয়।
ভুক্তভোগী রাজশাহীর সাধারণ জনগণ এর ব্যানারে আয়োজিত মানববন্ধনে বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। এ সময় তারা দ্রুত দুর্নীতিবাজ কর্মকর্তাদের অপসারণের দাবি করে।
কারণে দেশের বাইরে যেতে হলে আজকে পাসপোর্ট ছাড়া কোনো দেশে যেতে পারবেন না। অথচ অত্যন্ত এই জনগুরুত্বপূর্ণ একটি বই আমরা যখন দিতে যাই, তখন এই পাসপোর্ট অফিসের চেয়ার টেবিল থেকে শুরু করে মাস্টাররুমের কর্মচারী থেকে শুরু করে আনসার থেকে শুরু করে পুলিশের যে সিটিএসবির ভাইরা থাকে, ডিএসপির ভাইরা থাকে, শুরু করে এই অফিসের সর্বোচ্চ কর্মকর্তা উপপরিচালক পর্যন্ত কেন যেন একটি দুর্নীতির অসুখে অসুস্থ, সকলেই তো অসুস্থ।
এই পনেরো বছর দীর্ঘ আপনাদের আন্দোলন সংগ্রাম, এই বৈষম্যর সেই বৈষম্য এখনো কিন্তু কোনো পরিবর্তন হয়নি। প্রয়োজন হলে আমরা এই পরিবর্তনের জন্য আবার রাজপথে নামবো, আবার এই ঘুষখোর দুর্নীতিবাজদের বিরুদ্ধে আমরা সংগ্রাম করব।
মানববন্ধন শেষে উপপরিচালক রোজি খন্দকারের সঙ্গে দেখা করে সুশীল সমাজের প্রতিনিধিরা ঘুষ দুর্নীতি ও অনিয়ম দূর করতে এক মাসের আলটিমেটাম দেন। এ সময়ের মধ্যে নাগরিক ভোগান্তি দূর না হলে বৃহত্তর কর্মসূচি দেওয়ার ঘোষণাও দেন তারা। এ সময় ঘুষ দুর্নীতির অভিযোগ অস্বীকার করায় তোপের মুখে পড়েন উপপরিচালক।
টেলিফোন করছেন কাকে? না না প্লিজ।
আরে রাখেন, রাখেন মেজর জেনারেল, আমাদের খাজনা ট্যাক্সের পয়সা রাখেন আপনি।
আরে রাখেন আপনি মেজর জেনারেল,
হ্যাঁ দেখবে কি জন্য আপনি ঘুষ নেন তখন ওই মেজর জেনারেল ইয়ে করে না? প্লিজ আপনি
আপনি প্লিজ আপনি প্রমাণ দিবেন, আপনি প্রমাণ দিয়ে কথা বলবেন।
রাখেন, রাখেন। আপনি কেন ওনাকে টেলিফোন করলেন?
না না,
কথা কম বলেন।
আপনি কেন
আসেন এদিকে আসেন। হ্যাঁ, আপনি কেন ওনাকে টেলিফোন করলেন? না না বুঝেন না, আপনার বিরুদ্ধে বা আপনাদের বিরুদ্ধে ইতিপূর্বে আমি ল এন্ড অর্ডারে কথা বলেছি।
হ্যাঁ, আপনি কাইন্ডলি রাগান্বিত হবেন না।
আপনি কেন ওনাকে টেলিফোন করলেন? গেট ভেঙে চলে এসেছেন। আপনার কি? না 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 না, আপনি ওনাকে কেন ফোন করলেন? হ্যাঁ,
এ সময় ভুক্তভোগীরা তাদের হয়রানির চিত্র তুলে ধরে উপপরিচালকের কাছে।
যখন ইসলাম আমার মায়ের পাসপোর্ট ইয়ে করতে, তখন ওনারা বলেছিলেন যে সাদা কিছু পরা যাবে না। আপনার কথাটা রাইট। এখন আমাদের প্রশ্ন যে জায়গায় আপা, যেহেতু আপনাদের কিছু নিয়ম ছিল যে সাদা পরা যাবে না, আপনার ইয়াতে নিবে না, সিস্টেমেই আছে।
নিয়েই আছে, সিস্টেমেই
এখন এই সিস্টেমটা কি চেঞ্জ করা যায় না?
এটা তো না, সিস্টেমটা চেঞ্জ করা যাবে, এটা তো আপনাদের পক্ষ থেকে আমাদের কাছে।
হ্যাঁ, এই একটা দাবির কথা বলেন। হ্যাঁ, এটা পরিষ্কার হয়ে
আমরা যখন এটা আসি, আসার পর আমাদেরকে হয়রান করা হয়, কিন্তু আমরা যখন কিছু টাকা দু হাজার বা তিন হাজার টাকা দিয়ে দিলে কোনো হয়রানি নাই, সরাসরি আঙ্গুলের এইটাই একটু বন্ধ করতে হবে আপনাকে।
এই আমরা আপনাকে কাইন্ডলি এই জিনিসটা আমি বারে বারে বলছি, এই আমরা বা আমি এই আইডিটা বা এই পাসপোর্টটা বা এই রিসিপ্টটা আমাকে তুলে ধরতে হবে। অবশ্যই আমি আমার কাছে আপনারা এই পর্যন্ত চলে আসছেন, আমি আমার ওয়ার্ক স্টেশন থেকে আমি আপনাকে সার্ভিসটা দিয়ে দেব।
এবার
ঘুষ নেওয়ার প্রমাণ দিতে পারলে একদিনের মধ্যেই সেই কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন উপপরিচালক।
যত্রতত্র হচ্ছে আমাদের এরকম ইয়ে হলেই কমপ্লেন গেলে আমার ডিজি মহোদয় প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছেন বিধি মোতাবেক। অতএব আপনারা প্রমাণ দেন কাইন্ডলি। এই অফিসটা অবশ্যই আমরা এটা ফরওয়ার্ড করে দিব, অবশ্যই ফরওয়ার্ড করব।
প্রমাণ পান তাহলে কি করবেন?
কি বললাম যে প্রমাণ পেলে, প্রমাণ পেলে না, প্রমাণ পেলে আমি তো ফরওয়ার্ড করবো অবশ্যই।
আপনার জায়গাটা আমাকে দেন, আমি কি করে চালাতে হবে?
আমি সেই কথাটাই তো বলবো, প্রমাণ দেওয়ার চেষ্টা করছি তো আমি।
সেই ক্ষেত্রে বললাম না, আমার ডিজি মহোদয় ব্যবস্থা নিচ্ছে।
আমার বাচ্চার জমা দিচ্ছে নিচ্ছিল না, দিয়ে তারপরে জামাত খানা চিল্লাচিল্লি করে তারপর টিকিট জমা নিয়ে নিল।
চাকরিচ্যুত হচ্ছে। অতএব এটা নিয়ে আপনারা আপনারা জাস্ট আমাদেরকে লিখিত প্রমাণ দেন যে এইভাবে এইভাবে পাওয়া গেছে। অবশ্যই আপনারা দেখবেন এক মাস কেন, একদিনের মধ্যেই সেটা সমাধান হবে। এখনই আপনারা দেন, এখনই সেটা সমাধান হবে।
Abdul Baten, Padma Times.